আজকে আমরা রেগুলার যেরকম ওয়েদার বুলেটিন দিই সেইটা তো দিচ্ছি, তার সাথে সাথে দুর্গাপুজো উপলক্ষে আমরা টু স্টেজে ওয়ার্নিংটা দেবো, বুলেটিনটা দেবো। আজকে হচ্ছে ফার্স্ট স্টেজ। ফার্স্ট স্টেজে মোটামুটি ব্রড ইনফরমে আউটলুক থাকবে, আর সেকেন্ড স্টেজ সেটা মোটামুটি তিন তারিখ নাগাদ দেবো, তখন আমরা একটু গ্র্যানুলার স্টেজে দেবো, ঠিক আছে? তো প্রথমে ডে টু ডে ওয়েদার যেরকম ব্রিফিংটা দেওয়া হয় সেটাকে দিয়ে দেওয়া যায়। তো ফার্স্ট অফ অল কোনো ওয়েদার সিস্টেম এই মুহূর্তে নেই, ঠিক আছে? কোনো ওয়েদার সিস্টেম সেরকম নেই। তো as a result of which আগামী কদিনে আগামী কদিনে আপনার গোটা দক্ষিণবঙ্গেই বিভিন্ন জেলাগুলোতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং সাতাশ তারিখ আজকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশিরভাগ জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে আজকে উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচখানি জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার, আলিপুরদুয়ার, কোচবিহার, এগুলোতে সবকটা জেলাতে কিন্তু আপনার কি বলে ভারী থেকে অতি ভারী অথবা এক্সট্রিমলি হেভি রেনের আপনার লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মানে এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী অথবা কোথাও কোথাও আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে ভারী থেকে অতি ভারী হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। আর এক্সট্রিমলি হেভি মানে অত্যন্ত ভারী যে রেনফল দু এক জায়গায় আইসোলেটেডভাবে, সেটা হচ্ছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। এগুলো এই যে ধরুন এত হাই ইন্টেন্স রেনফল আমরা কিন্তু অনেক জায়গাতে এক্সপেক্ট করি না, আমরা এটা সবসময় এটা হয় কি বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতেই মাত্র। আর উত্তর দিনাজপুরের দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো দুটি বর্ধমান, বীরভূম, হুগলি, হাওড়া, কলকাতা এবং দুটো চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আজকে, ঠিক আছে? আগামীকাল কাল বৃষ্টিটা একটু কমে যাচ্ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত আমরা আশা করছি কিছু জায়গাতে, বা অনেক জায়গাতে না, কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত আমরা আশা করছি। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গাতে আপনার অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত পাওয়ার আমরা আশা করছি। এবং আঠাশ তারিখে আঠাশ তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সেগুলি হলো দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। অন্য কোনো জেলাতে কোনো ভারী বৃষ্টিপাত অথবা বজ্রবিদ্যুতের কোনো সতর্কবার্তা নেই।
উনত্রিশ তিরিশ এই দুদিনই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জেলা হালকা এবং মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, আইসোলেটেড প্লেসে অনলি, ঠিক আছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। সো আমরা যে একটা জিনিস দেখতে পাচ্ছি, সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই ডিউরেশনটাতে গোটা পশ্চিমবঙ্গেরই জেলাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণটা, বৃষ্টির যে ব্যাপকতাটা, ওটা কিন্তু দুটোই কমে কমে যাচ্ছে। এক তারিখ থেকে আবার একটু বেড়ে যাচ্ছে। এক দুই তিন এই তিন দিন কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে আপনাদের যেমন আমি রেগুলার ওয়েদার বুলেটিন দিই তা।